আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও কেমন আছো?
আলহামদুলিল্লাহ, দুই ইচ্ছা মিলনে ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরাও দুই ইচ্ছার মিলনে ভালো আছি। আচ্ছা, এই দুই ইচ্ছার মিলন যে কথাটা বললা, এটা কাদের কাদের দুই ইচ্ছা, কার কার এটা?
এক, আল্লাহর ইচ্ছা, দুই, আমার ইচ্ছা।
আল্লাহর ইচ্ছা কয় ধরনের হয়?
দুই ধরনের, তাৎক্ষণিক, অতাৎক্ষণিক।
যেমন কি কি? আচ্ছা, অতাৎক্ষণিক ইচ্ছাটা কাকে বলে বলো তো?
আগে থেকে তৈরি করে রাখা প্রোগ্রাম তথা বিধিবিধান, নীতিমালা, পরিচালন পদ্ধতি বা প্রাকৃতিক নিয়ম।
মাশাআল্লাহ। আচ্ছা, তুমি এখান থেকে পড়ো যে এটা কি লেখা আছে এখানে।
লিল্লাযিনা
লিল্লাযীনা, জি এখানে টান হবে?
টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া তাই।
কেন টান হবে? আচ্ছা, তুমি এবার সূরা লাহাব বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ এবং যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে লেলিহান আগুনে প্রবেশ করবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। আর জ্বালানি কাঠের বোঝা বহনকারিণী তার স্ত্রীও। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আর তার গলায় থাকবে পাকানো আঁশের রশি।
মাশাআল্লাহ। তুমি খেয়ানতকারীর ঈমান নেই এই হাদিসটা বলো।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা দীনা লিমান লা আহদা লাহু। অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খেয়ানতকারীর ঈমান নেই এবং ওয়াদা ভঙ্গকারীর দ্বীন নেই।
মাশাআল্লাহ।
আচ্ছা তাকওয়া বলো তো, জ্ঞান বৃদ্ধির দোয়া
রব্বি জিদনি ইলমা।
অর্থ?
হে আমার রব, আমার জ্ঞান বৃদ্ধি করে দিন।
হ্যাঁ, ঘুমানোর আগের দোয়া বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া।
অর্থ?
হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করি, মৃত্যুর মতো ঘুমাই এবং জীবিত থাকি।
অজুর ফরজ কয়টি?
ওজুর ফরজ চারটি: সমস্ত মুখ ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুই পায়ের টাকনু সহ ধোয়া।
কি কি? হ্যাঁ, বলো তো নামাজের ভেতরে এবং বাহিরে কত ফরজ?
নামাজের ভিতরে এবং বাইরে তেরোটি ফরজ।
সালামের অর্থ বলো তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অর্থ, অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক।
আকিমুস সালাত কথাটির অর্থ কি?
আকিমুস সালাত কথাটির অর্থ সালাত প্রতিষ্ঠা করা।
কোনটি উত্তম, সালাম না গুড মর্নিং?
গুড মর্নিং অর্থ শুভ সকাল, অর্থাৎ সকালে ভালো থাকুন, বিকালে কি ঘটলো না ঘটলো তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ অর্থ অনন্তকাল ধরে আপনাদের উপর শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক।
তাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কি অধিক উত্তম?
মুস্তাকিম শব্দের অর্থ কি?
স্থায়ী।
আল্লাযী শব্দের অর্থ কি?
আল্লাজি অর্থ যে, যিনি, যা।
আচ্ছা বলো তো, কি ধরনের খাবার গ্রহণ করা উচিত?
টাটকা শাকসবজি, ফলমূল, ভিটামিন, শর্করা, খনিজ লবণ, পর্যাপ্ত পরিমাণ পানি গ্রহণ করা উচিত।
গ্রহণ করা উচিত।
কতক্ষণ ধরে ব্রাশ করা উচিত?
কমপক্ষে দুই মিনিট।
তোমার পছন্দ মতো একটা গান শোনাও।
আমাদের বাগানে কথা ও সুর H M Sajjad Hossain sir. আমাদের বাগানে কত ফুল ফুটেছে, গোলাপ চামেলি হাসনা হেনা, সে ফুলের সুবাসে দুনিয়া মেতেছে, অন্তরে অন্তর ছুঁয়েছে মোহনা, গোলাপ চামেলি হাসনা হেনা। আজকের ফুলগুলি সুবাস আগামীর, আজকের শিশু যারা রাহাবারে জাতি, মানুষের কল্যাণে হাতে হাত ধরবো, আমাদের বিশ্ব আমরাই গড়ব, নিজেকে গড়ি প্রকৃত মানুষ, খুশির নেই সীমানা, অন্তরে অন্তর ছুঁয়েছে মোহনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
Thank you.
অনেক
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।